চার ইঞ্চি বোরিংয়ের দুইশো ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন এই পাম্পটি দিয়ে। আর এই পাম্পটি সরাসরি চলবে একটি বারো ভোল্টের ব্যাটারি অথবা সোলার প্যানেল থেকে। আসসালামু আলাইকুম, সবার প্রিয় চ্যানেল সুমা ইলেকট্রিকের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা এই ভিডিওটি করছি আমাদের চাঁদপুরে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের হাতে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিনশো বিশ ওয়াটের একটি সাবমারসিবল পাম্প। একটু ভালো করে দেখাই এটা ডেসক্রিপশনটা। এটা হচ্ছে তিনশো বিশ ওয়াটের একটি সাবমারসিবল পাম্প, যা চার ইঞ্চি বোরিংয়ের জন্য আপনারা চার ইঞ্চি বোরিং থেকে পানি তুলতে পারবেন। এটা বারো ভোল্টের একটি মোটর, তিনশো বিশ ওয়াট, দুই ইঞ্চি ডেলিভারি এবং নয় অ্যাম্পিয়ারের একটি মোটর। আপনারা বারো ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, অথবা আপনাদের কাছে যদি চারশো সাড়ে চারশো ওয়াট সোলার প্যানেল থাকে তাহলে ব্যাটারি ছাড়া সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন। তো আজকে আমরা একটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে পাম্পটি চালিয়ে আপনাদেরকে স্পিড দেখাবো। আলিফ, কানেকশন দাও। হ্যাঁ, কানেকশন দাও, লাল কালো দেখে লাগাইও। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পানির স্পিড কেমন। আপনারা এই পাম্পটি দিয়ে দুইশো ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন যদি আপনার চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি বোরিং হয়। আর এই পাম্পটি দিয়ে আপনারা যদি দুইশো ফিট নিচ থেকে পানি তোলেন তাহলে ঘন্টায় তিন হাজার লিটার পানি তুলতে পারবেন। এটা হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প, এটা তিনশো বিশ ওয়াট। আর এই পাম্পটির বর্তমান প্রাইস আমরা নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই পাম্পটি পাবেন। আমরা একটি পাইপ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন পানি লিক করতেছে। এটা একটু এই প্রেশারটা বোঝানোর জন্য পাইপ লাগিয়েছি। আমরা এখানে কোনো থ্রেড টেপ দেই নাই। থ্রেড টেপ দিলে এটা যদি পানি লিক না করতো তাহলে আরও বেশি প্রেশার হতো। আমরা শর্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এটার পানির স্পিড কেমন। আমাদের শোরুম ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের এক নম্বর ভবন, দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান। এটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার টোল প্লাজার পাশেই। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে দুইশো অথবা তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়েই তারপরে টাকা পরিশোধ করতে পারবেন, এই সুযোগটা আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।